স্যার, ফ্রিজের ইনসুলিনের মেয়াদ উত্তীর্ণ স্যার, তেইশ সেপ্টেম্বর স্যার দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে মেয়াদ শেষ ইনসুলিন। আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশে মেয়াদ শেষ, মে দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফিলিং ফিল আপ আছে। কয় মিনিট হয়েছে বলেন তো আপনার এখানে এসে? সত্যি কথা বলেন। দশ মিনিট, পনেরো মিনিট ধরলাম আমরা। এগুলো মেয়াদ উত্তীর্ণ সব, তাই না?
স্যার এটি আলাদা করে রাখছেন
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
স্যার, এটি আমি আলাদা।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আঠাশ বক্স মেডিসিন পাওয়া গেল দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। আপনার বক্তব্য বলেন।
আসলে স্যার এক্সপায়ারি প্রোডাক্ট তো বিক্রি হয় না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্যার, ফ্রিজের ইনসুলিনের মেয়াদ উত্তীর্ণ স্যার, তেইশ সেপ্টেম্বর স্যার দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে মেয়াদ শেষ ইনসুলিন।
স্যার নেবে নেবে করে নিচ্ছে না স্যার, জন্য রেখে দিচ্ছি।
কতগুলো বিক্রি করেছেন সেটা তো আল্লাহ ছাড়া আপনি আপনিও বলতে পারবেন না।
না না স্যার, না স্যার, এক্সপায়ারি মাল কোনো বিক্রি হয় না স্যার।
দুই দেড় বছর আগের মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন আপনি রেখেছেন, কে নিচ্ছে না?
কোম্পানি
জানুয়ারি তেইশে মেয়াদ শেষ, তেইশ চব্বিশ, দুই বছর হয়ে গেল।
স্যার, এটা কোম্পানি দিব যে আর নেই।
কোম্পানি দিব বলে রেখে দিয়েছেন অয়েন্টমেন্ট।
এটা হইলো স্টেথোস্কোপটা বাদ, এটা এটা বাদ আর স্যার, এটা ওই যে ফালা রেখেছে
আঠারো সালে মেয়াদ শেষ, মানে দেখার জন্য রেখেছেন।
না স্যার, এটা তো আর বিক্রি হবে না
বিক্রি তো হবে না। যদি শুনেন, ওই যে পাশে হাসপাতাল আছে না, ইমার্জেন্সি ওষুধ লাগবে, ডক্টর যখন লিখে দিবেন আর রোগী যখন থাকবে ওটিতে, তখন ওই আপনারও হোঁশ থাকে না, কারো হোঁশ থাকবে না।
না স্যার, বাড়াই
রাখেন রাখেন, তাহলে আর মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে না।
স্যার, হয়তো দু একটা থাকতে পারে, আপনি তো এরপর এরপর পাবেন না স্যার, আমি চেষ্টা করব
না, আপনি এরপরে তো আর পাওয়া যাবে না। এটা অপরাধ স্বীকার করেন, আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে,
স্যার। আমি খুব গরিব মানুষ, স্যার স্যার আপনার দিয়ে আমি
কম করে দেওয়া হয়েছে, বিবেক দিয়েই বলে দিয়েছি।
আছে, তুমি জানো না হয়তো, ওটা হয়েছে আস্তে আস্তে এটাতে আছে। ওষুধ কি রিটার্ন নিতে হবে?
রাজারবাগ স্যার
পানিতে দিকে।
সব নিয়ে এগুলো রাখা যাবে না, এগুলো সব আপনার ডাস্টবিনে।